সভাপতি সাহেব কিছু বলবেন?
জি, এই না, এই বিষয়ে
ও, আলহামদুলিল্লাহ। সভাপতি সাহেব দাঁড়ান।
কিছু বলবেন?
জি, বলতেছি যে এখন সময়ের যে অবস্থা, দেশের যে অবস্থা, জিনিসপত্রের দাম অনেক বাড়িছে। তো এই 5,000 টাকায় তো আমার সংসার চালাতে পারতেছি না। যদি সামনের মাস থেকে আমাকে আর কিছু বাড়িয়ে দিতেন তাহলে সংসারটা একটু ভালোভাবে চালাতে পারতাম। আর দাঁড়ান
এত টাকা আপনার কিসে লাগে? আপনার তো 5,000 টাকাও লাগে না।
সভাপতি সাহেব, একটু দাঁড়ান। সভাপতি সাহেব কিছু বলবেন?
ইমাম সাহেব, আমি একটু সমস্যার ভিতরে আছি, আপনি আমার জন্য একটু দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে সভাপতি সাহেব, তো কি সমস্যা আমাকে একটু খুলে বলেন।
দেখেন, আমার ছেলে 30,000 টাকা দিয়ে পাঠায়, এতে সংসার চলে না, এই জন্য ইমাম সাহেব একটু দোয়া করবেন।
30,000 টাকায় সংসার চালাতে পারতেছে না, আর আমি তাকে বললাম যে সভাপতি সাহেব আমাকে আর কিছু বাড়িয়ে দেন, 5,000 থেকে আর কিছু বাড়িয়ে দেন, আমার সংসার চলতেছে না। তাই সে এরকম বললো যে এত টাকা কিসে লাগে আপনার, আর তার 30,000 টাকা সংসার চলতেছে না।
ইমাম সাহেব কি বললেন আপনি? আমার কথা দিয়ে আমার অপমান করতেছেন আপনি?
আমার 5,000 টাকায় সংসার চলে আরো থেকে যায় বলেন, আর আপনার 30,000 টাকা সংসার চলতেছে না। একবার মামার বাড়ির আবদার পাইছেন নাকি আপনি?
কি বলেন আপনি? আপনার বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
এ মসজিদে কি হয়েছে কেন? এটা তো থামান থামান তো ভাই। এই কি হয়েছে, কি হয়েছে?
আমি এই মসজিদের সভাপতি, ইমাম সাহেব আমার উপরে কথা বলে।
দাঁড়ান, আমি দেখতেছি। সভাপতি সাহেব, আমি সব কিছু শুনলাম আপনাদের, যে কি কাহিনী হয়েছে। আমি শুনলাম আপনার ছেলে বিদেশে থাকে, 30,000 টাকা বেতন পায়, তাই আপনার হয় না। আসলে ইন্নামাল উলামা আওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিশ হচ্ছে ইমাম সাহেব। তো ইমাম সাহেব তার তো বউ ছেলে মেয়ে আছে, মা বাবা আছে, তাদেরও মনে অবশ্য অনেক আকাঙ্ক্ষা থাকে যে আমার সন্তান চাকরি বাকরি করে, প্রত্যেক মাসে আমাদের কিছু দিলে আমরা খুশি হই, ভালোভাবে খাইয়ে পরে শান্তি থাকতে পারি। এর সবারই চাই। তা আপনার ছেলে 30,000 টাকা দিচ্ছে, সেটা হচ্ছে না। এই হচ্ছে আপনার মানবিক। তা আমরা মানবিক হই, একজন আলেমের প্রতি আমরা সদয় হই, সুবিচার করি, তাহলে দেশ এবং পরিবার, সমাজ সকল জায়গায় উপকৃত হবে। একজন আলেমের মর্যাদা যদি আপনি দিতে পারেন, তাহলে আপনার পরিবারও ঠিক থাকবে। আপনার নিজেরটা যদি আপনি ভালো বোঝেন, আপনার ইমাম সাহেবেরটা আপনি ভালো বুঝবেন। ইমাম সাহেব 5,000 টাকাতে কীভাবে চলে, ওনাকে একটু সম্মানী বাড়াই দিবেন, উনি দোয়া করবে, আল্লাহর রহমতে আপনার পরিবার শান্তি, স্বস্তি, কল্যাণের প্রতি ভালোভাবে চলবে। এইভাবে করবেন।
চেয়ারম্যান সাহেব, আমি আমার ভুল বুঝতে পারছি। এরপর থেকে আমি ইমাম সাহেবের হাদিয়া বাড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করব।
সভাপতি সাহেব, ইমাম সাহেবের কাছে ক্ষমা চান, উনি দেখেন যদি মাফ করে দেয়, তাহলে ওনার বিষয়টা একটু আপনি দেখেন।
ইমাম সাহেব, আমার ক্ষমা করে দেন। এরপর থেকে আপনার হাদিয়া আমি বাড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করব।
ঠিক আছে সভাপতি সাহেব, সমস্যা নাই। আপনি যে আপনার ভুল বুঝতে পেরেছেন এটাই অনেক।